আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে যারা আমাকে সাবস্ক্রাইব করছেন এবং আরও নতুন নতুন সাবস্ক্রাইব করার জন্য উৎসাহ প্রদান করছেন এবং যারা আগামীতে করবেন সকলকে আমার কৃতজ্ঞতা জানাই যে আমার ভয়েস এইভাবে আপনার সাবস্ক্রাইব করে আমার ভয়েসকে বাংলাদেশের প্রতিটা কোনায় পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা এতক্ষণ হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতেই পারছেন যে আমি কি বলছি। হ্যাঁ, আজকের বেশ কয়েকটি পত্রিকায় এসেছে যে Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয়কে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন জানিয়েছেন পিআইবি, মানে পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো তারা। তো কেন এবং কি কারণ, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি এবং তার আগে আমরা একটু পেপার নিউজটা পড়ি, সেটাতে আপনারা বুঝে যাবেন আসলে কি হয়েছে সেখানে ঘটনা। এটা হচ্ছে যে আপনার কালবেলার নিউজ। সেখানে ওরা বলেছেন জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজধানীর ধানমন্ডি থানায় করা হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সজীব ওয়াজেদ জয় সহ একশো তেরো জনের আপনার এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছেন পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো পিআইবি। এই বিষয়ে আদালতে তারা অলরেডি তাদের জবানবন্দিও দিয়েছেন এবং তাদের ফাইলও দিয়েছেন। এখানে এই মামলাটার কি হয়েছিল জানেন? যে মামলাটা করেছিল এটা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তথাকথিত বৈষম্য বিরোধী, তথাকথিত বৈষম্য বিরোধীরা এবং এই ইন্টারিম গভর্নমেন্ট। ওরা একটা মামলা করেছিল যে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশের চৌঠা আগস্ট ধানমন্ডির সীমান্ত স্কোয়ার থেকে কাজ শেষে বাসায় ফেরার পথে ধানমন্ডির সাতাশ নম্বরে আহত হয় শাহেদ আলী। সেই সময় ঢাকা কলেজ, সিটি কলেজ যে কয়েকজন শিক্ষার্থী সহ নয় জন আহত হয়। এই ঘটনার শেষে হাসিনা সহ একশো তেরো জনের বিরুদ্ধে মামলা করা হয়, যার মামলার বাদী ধানমন্ডি থানায় হত্যা চেষ্টা মামলা করেন। তো মামলাটি তদন্তে করেন পিআইবির পরিদর্শক তদন্ত শাহজাহান ভূঁইয়া। তদন্তে উনি বলেন যে এখানে ভুল তথ্য প্রকাশ করা হয়েছে এবং যে তথ্যগুলো প্রকাশ করা হয়েছে, যা বলা হয়েছে তা সঠিক নয়। এজাহারে যাদের নাম দিয়েছে, যারা আহত হয়েছে, একটা ইন্টারেস্টিং ঘটনা দেখেন, শাহেদ আলী, রাশেদ, জুয়েল, মাহমুদ নাহিদ, রাসেল, মিরাজ, জান্নাতুল ফেরদৌস নাইম, আয়শা আক্তার, শাম্মী আক্তার আহত হয়েছেন বলে উল্লেখ করা হয়। বিভিন্ন হাসপাতালে খোঁজ নিয়ে এই ধরনের কোনো আহত ব্যক্তির সন্ধান পাওয়া যায়নি। এখানে রাশেদ নামে একজন আছে, আবার সেটা আবার আমি না, হ্যাঁ আমি কখনো আহত হই নাই, আমি মামলাও করিনি, তার মানে আমার নামটাও ভুয়া দিয়ে দিছে হয়তো বা। এখন সেখানে সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা, এই নামগুলো নিয়ে ঢাকার শহরের প্রতিটি হসপিটালে ওরা যোগাযোগ করেছে, কোথাও এই নামের কাউরে পায় নাই।
যে নামগুলো দিছে ঠিকানাগুলো এটা পায় নাই। এবং এই তদন্ত মামলায় যার নাম, মানে মামলা সংক্রান্ত মামলাটার যে বাদী, বাদীর ব্যাপারেও খোঁজখবর নিয়ে সেখানে বাদীকে পাওয়া যায় না। বাদী থাকতেন, বাদীর বাসার ঠিকানা দিছে যে শরীফের ভাড়া বাসায়। তো শরীফের ভাড়া বাসায় নোটিশ পাঠাইছে, পরে পুলিশ গেছে, শরীফ কয় যে আমি এরকম লোকের চিনি নেই, এরকম নামের কোনো লোক আমার বাসায় ভাড়াও থাকে না এবং আমার কোনো বাসায় ভাড়া দিই নাই, আমি নিজেই থাকি ভাড়া বাসায়, আমি আবার কারে ভাড়া দিব? মিথ্যাগুলো দেখেন। পরে যেই শরীফের আইডি কার্ড দিছে, ওই যে শরীফ থেকে শরীফা, শরীফা থেকে শরীফ, ওইরকম আর কি, হ্যাঁ, যে আইডি কার্ড দিছে সে আইডি কার্ডে লেখা কি আছে, তার বাড়ি হচ্ছে যে আপনার লক্ষ্মীপুর সদর চোদ্দ নম্বর মান্দারি এলাকা, সিরাজুল ইসলামের ছেলে তিনি। এবং চোদ্দ নম্বর ওয়ার্ড মান্দারি এলাকায় যায় সিরাজুল ইসলাম বা সিরাজুল ইসলামের ছেলে কাউরে পাওয়া যায় না এরকম। এরপরে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারে বেশ কয়েকবার ফোন দেওয়ার পরে মোবাইল বন্ধ বন্ধ বন্ধ, হোয়াটসঅ্যাপ কখনো খোলে কখনো বন্ধ থাকে। এগুলো কিন্তু পেপারের নিউজ, যেটা পুলিশ ম্যাজিস্ট্রেটকে জানাইছে। ওই ভদ্রলোকরা যখন ডাকছে তখন সেই ভদ্রলোকও কোনো কাগজপত্র দিতে পারে নাই এবং ভুক্তভোগী যারা তাদের কাউকে আনতে পারে না, চিকিৎসা সংক্রান্ত কোনো কাগজপত্র দিতে পারে নাই। এবং সেই শরীফ থেকে শরীফার সেই ভদ্রলোক সে নিজেও বইলা ফেলাইছেন যে ভাই এই ধরনের মামলা আমি করি নাই, আমি জানিও না এটা কে বা কাহারা, ভাই আমি শোনার পর থেকে আমি হাওয়া, আমি ঢাকা শহরে আসিনি। এখন দেখেন এই মামলা থেকে এখন অব্যাহতি চেয়েছে কার কার জন্য? Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয়সহ একশো তেরো জনের জন্য। এটা মিথ্যা মামলা। যার কারণে আপনারা দেখেন যে যার কারণে যখন বলা হইল যে আবু সাইদের মামলা যখন হইল, এই যে শুয়োর শহীদ আবু সাইদ, এর মামলা যখন বলা হলো যে পোস্টমর্টেম করতে হবে, কারণ এর পোস্টমর্টেম এর আগেও যতবার তৎকালীন সময়ে করা হয়েছিল তখনও বলা হয়েছে যে পুলিশের গুলিতে না, তারা কেউ পেছন থেকে আঘাত করে মারা হয়েছে। এবং আবু সাইদের বাবা যখন জাস্টিসের সামনে সরাসরি বলে বসলেন যে আমার ছেলেকে যখন দাফন করানোর জন্য নেয়, গোসল করায়, তখন মাথার পেছনে হাত দিয়ে দেখছি রক্তে লাল, ওখান দিয়ে রক্ত পড়তেছে কোথাও দিয়ে, তার মানে পেছন থেকে কেউ ছুরি মেরা বা কিছু মেরা। তার নাহলে আবু সাইদ গুলি খাইছে দিনের তিনটায়, মারা যায় রাতের আটটায়, হসপিটালে নেওয়া হয় রাতের সাড়ে আটটায়। এতক্ষণ সে কোথায় ছিল? জামাত শিবির তারে ওইখানে বাইন্দা রাইখাই তারাই পিটাইয়া ছুরি মেরা মারছে। এবং এগুলো সব বের হয়ে যাবে দিকে তখন এই যে সার্জিস নাইচ, এই যে চিলড্রেন পার্টি বা কন্ডম পার্টি যেটাকে বলেন, তারা ব্যাপক প্রতিবাদ জানাইছে, না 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 না, কোনো কুত্তা শহীদকে কবর থেকে তুলে পোস্টমর্টেম করা যাবে না, কারণ কবর থেকে তুলে পোস্টমর্টেম করলে তখন সে যে শহীদ না, সে যে শুয়োর বা কুত্তা শহীদ, এটা বোঝা যাবে। তথাকথিত কুত্তা শহীদ গুলাকে এখন কবর থেকে তুলে একটার পর একটা আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার মাধ্যমে পনেরো বিশ জন আন্তর্জাতিক ডাক্তার যারা পোস্টমর্টেমে অভ্যস্ত তাদেরকে নিয়ে যায় পোস্টমর্টেম করা জানা উচিত যে আসলে কিভাবে মারা গিয়েছিল। কারণ একটা একটা শুয়োরও আপনার পুলিশের গুলি বা কোনো গুলিতে মারা যায়নি। এগুলো সব হারামজাদায় জামাত শিবির নিজেরাই গুলি করে মারছে, এবং যেটার প্রমাণ আজকের এইটা। তবে জানি না এই পত্রিকার যে নিউজটা করেছে এই নিউজটা কতক্ষণ থাকবে বা এটার পরে কি হয়, হয়তো এই কেস ধামাচাপা পড়ে যাবে, আরেকটা কেস উঠবে। তবে সত্যের জয় হবে। কখন কোথায় কিভাবে মরছে, কতগুলো মামলা অবৈধ হয়েছে এবং এই মামলাগুলো থেকে সবগুলো থেকেই তদন্তে কোনো কিছুই উঠে আসবে না এবং এই তদন্ত পুরোটাই জিরো হবে যদি কখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। তাইলে এই মামলাগুলো সবগুলো থেকে Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয়সহ হাজার কোটি যেসব আওয়ামী লীগ নেতাকর্মী আছেন ওনাদের সকলকেই মুক্তি দিতে বাধ্য হবে। চলুন আমরা চোখ রাখি, দেখতে থাকি কি অবস্থা হয় আসলে এই মামলাগুলোর, কতক্ষণ টিকে, পত্রিকার কাটিংগুলো কতক্ষণ টিকে। যদিও হয়তো এই পত্রিকার নিউজটা তো হাওয়া হয়ে যেতে পারে, তাই আমি চেষ্টা করবো এই পত্রিকার নিউজটা যাতে সংগ্রহে রাখা যায় এবং সেটা যাতে সংগ্রহে থাকে। আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে নির্বাচনের মৌসুম চলছে। প্রায় সব রাজনৈতিক দলগুলোই নির্বাচনের জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। আর নির্বাচনের মাঠে যে সকল খিস্তি হয়, খেউর হয়, পরস্পরের প্রতি বিষোদ্গার হয় এবং একজন আরেকজনকে বিপদে ফেলতে যে প্রাণান্তকর চেষ্টা করে, সেই চেষ্টা এখন তুঙ্গে। অন্যদিকে সরকারের যারা কর্তা ব্যক্তি, মানে তাদের আচার আচরণ, চালচলন, কথাবার্তা শুনলে মনে হয় যে তারা পৃথিবীর একটা সেরা নির্বাচন না করে যাবে না, এবং নির্বাচন এত সুন্দর হবে সারা বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকবে, এবং নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তারা হবেন দুনিয়ার সর্বকালের সেরা গণতন্ত্রের প্রতিভূ। একটি অংশগ্রহণমূলক, একটি প্রতিযোগিতামূলক, একটি ট্রান্সপারেন্ট, স্বচ্ছ এবং একটি পক্ষপাতহীন নির্বাচনের মাধ্যমে যদি এদেশে কোনো প্রধানমন্ত্রী নির্বাচিত হন, রাষ্ট্রপতি তার পরবর্তীতে সংসদ কর্তৃক নির্বাচিত হন, সেক্ষেত্রে যারা আয়োজক তারা সারা পৃথিবীতে অমর হয়ে থাকবেন মহাকালে যে আমাদের দেশে একজন নোবেল লরিয়েট ছিলেন, তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী ছিলেন, তিনি সবাইকে দরাজ দিলে রাষ্ট্রীয় কর্মে সংযুক্ত করেছিলেন। তো সেই সবাইকে নিয়ে তিনি অসাধারণভাবে বাংলাদেশের অনেকগুলো সমস্যা, যেগুলো চুয়ান্ন বছরে পঞ্চান্ন বছরে কেউ সমাধান করতে পারেনি, সেগুলো তারা সমাধান করে ফেলেছেন। এটা আমার কথা না, সরকারের একজন মহিলা উপদেষ্টা রয়েছেন, তিনি এই কথা বলেছেন। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এমন সব জটিল জটিল কর্মকাণ্ড করে ফেলেছেন যেগুলো কোনো গণতান্ত্রিক সরকারের পক্ষে সম্ভব নয়, এবং এগুলো সব ইতিবাচক। সেটা জুডিশিয়ারিতে বলেন, সেক্রেটারিয়েটে বলেন, অধ্যাদেশ প্রণয়ন বলেন, তারপর লিবারেল ডেমোক্রেসি বলতে যা বোঝায় সেটা বাস্তবায়ন বলেন, সব কিছুতেই সরকার অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে বলে ডক্টর আসিফ নজরুল সাম্প্রতিক সময় আক্ষেপ করে বলেছেন যে চারিদিকে সরকারকে নিয়ে নানা রকম সাইবার বুলিং হয়, তাকে নিয়েও নানা রকম সাইবার বুলিং হয়। বিভিন্ন দুষ্ট ইউটিউবার, বদমাইশ ইউটিউবার যারা আছে তারা সরকারকে খুব বাপমা তুলে গালাগাল করে। তারপরে তিন চারটি ভিডিও ডক্টর আসিফ নজরুলকে নিয়ে বানিয়েছেন। এখন মানুষ কি করে, এই সকল মিথ্যা ভিডিওর পক্ষে নানা রকম প্রশ্ন করে, জেরা করে, আর নিজেরা নিজেরা আলোচনা সমালোচনা করে। তো যারা সাইবার বুলিং করলো, মানে মিথ্যা ভিডিও ছাড়লো, মিথ্যা তথ্য ছাড়ালো, তারা তো এক ধরনের অপরাধ করলো। আর যারা এটাকে সমর্থন জানালো এবং এগুলো নিয়ে কানাঘুষা করলো, এর ফলে কি হলো, সাইবার বুলিংগুলো আরো কয়েক গুণ মারাত্মক হয়ে যার উদ্দেশ্যে এগুলো করা হয় তার জীবন বিপর্যস্ত করে ফেলে। তো এরকম ঘটনা ঘটছে, ঘটার ফলে কেউ কেউ হয়তো সেই যারা সাইবার বুলিং করছে, মিথ্যা তথ্য ছড়াচ্ছে, তাদের বিচার চাচ্ছে, কিন্তু সরকার এখানে অনেকটা যাকে বলা হয় অসহায়ের মতো বলছে যে আমরা নিজেরাই সাইবার বুলিং এর শিকার সবচেয়ে বেশি, তো সেখানে তো জনগণের সমর্থন আমরা পাচ্ছি না। কাজে জনগণের বিরুদ্ধে যে সকল সাইবার বুলিং হচ্ছে সেই বিষয়ে আমরা কি করতে পারি, মানে সরাসরি কথা এরকম না হলেও অনেকটা এরকমই মনে হবে আপনার কাছে। তো যেটা বলছিলাম, সরকার গত সত্তর মাস ধরে যে চেষ্টা তদবির করে যাচ্ছে, তো সেক্ষেত্রে সরকারের যে সকল গুরুত্বপূর্ণ মুখ, গুরুত্বপূর্ণ পদ এবং পদবি আমাদের সামনে এসেছে এবং যাদেরকে আমাদের মনে হয়েছে যে এরা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, ডিফ্যাক্টো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের অভ্যন্তরে একটি ছায়া সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিচেন ক্যাবিনেটের সদস্য, তো যাদেরকে মনে করা হয় তাদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে আমির মানে উত্তম এবং সবচেয়ে প্রধান তিনি হলেন তথ্য সচিব যিনি আছেন। তিনি যা বলেন তাই আইন, তিনি যা বলেন সেটাই বিধান, তিনি যা করতে চান ওটি এমনি হয়ে যায়, আর তিনি যা পছন্দ করেন না সেটা হয় না এই বাংলাদেশে। তো এই মানুষটি অতি সম্প্রতি নির্বাচন নিয়ে অসাধারণ একটি বয়ান তিনি রেখেছেন জাতির সামনে। তিনি বলেছেন যে নির্বাচন হবে যে কোনো মূল্যে, নির্বাচনের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে বা নির্বাচন বানচালের ব্যাপারে যদি কেউ অপতথ্য ছড়ায়, সেক্ষেত্রে সেই সকল লোকদেরকে নজরে রাখা হয়েছে। তো এটা নিয়ে আসলে দেশের বাইরে থেকে যে সমস্ত লোকজন নেতিবাচক প্রতিক্রিয়া ছড়ায় তারা কি বলেছে না বলেছে আমি জানি না। এ কারণ হলে এরা এত বেশি গালাগালি করে আর এত বেশি নেতিবাচক বক্তব্য বলে যে ওদের কথা শুনলে মানসিক বিকারগ্রস্ততা শুরু হয়, মন খারাপ হয়ে যায়। এজন্য প্রায় গত এক বছর ধরে বাইরের যে সকল ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, যাদের বক্তব্য জুলাই আগস্ট বিপ্লবের পূর্বে আমি খুব শুনতাম, তো প্রায় তাদের সব ফেসবুক আইডি, তারপর তাদের সকল ইউটিউব চ্যানেল সব কিছু আমি ব্লক করে দিয়েছি। ফলে বাইরে ওরা কি বলে এটা আমি জানি না। তবে বাংলাদেশে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের কম বেশি সবার বক্তব্য আমি শুনি। তো ডাক্তার না, উনি ডাক্তার না, ডক্টরও না, উনি জনাব শফিক, তথ্য সচিব, প্রধান উপদেষ্টার তথ্য সচিব। তো তার এই যে বক্তব্যটি, এই বক্তব্যটি এটি কি আদর, সোহাগ, নাকি এটা হুমকি, নাকি এটা সতর্ক, নাকি এটি সরকারের দৃষ্টিভঙ্গি? এটা চিন্তা করার ক্ষমতা আসলে আমাদের দেশের খুব কম লোকের আছে। আমরা বেশিরভাগ লোক ভয় পাই, বেশিরভাগ লোক যাদের হাতে ক্ষমতা রয়েছে তাদেরকে তোয়াজ তদবির করি, এবং যাদেরকে তোয়াজ তদবির করি তাদের মানে কার্যত ধারের কাছে আমরা যেতে চাই না। তো সেক্ষেত্রে জনাব শফিকের বক্তব্য নিয়ে কেউ সমালোচনা করেননি, একমাত্র মঞ্জুরুল আলম পান্না যিনি আছেন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, ইউটিউব করেন, তিনি দেখলাম যে জনাব শফিকের এই বক্তব্য নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন। তো পান্না পারেন, পান্নার সাহস অনেক বেশি, আমার সে পান্না একটু খাটো, সাইজে খাটো, খাটো মানুষের মাথায় বুদ্ধি বেশি থাকে, জিদও বেশি থাকে, সাহসও বেশি থাকে।
আর তার এই যে ন্যাচারাল বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের বাইরে আবার সে সাম্প্রতিক সময় জেল খেটে আসছে। তো জেল খেটে আসার পর মানুষ বেপরোয়া হয়ে পড়ে, ভীষণ রকম বেপরোয়া হয়ে পড়ে। তো এই কারণে হয় কি, যারা কর্তৃত্ববাদী শাসক কাউকে যদি একবার জেলে ঢুকায় সহজে তাদেরকে ছাড়তে চায় না। এই কারণে হলো যে অভিযোগে জেলে ঢুকানো হলো, জেল থেকে বের হওয়ার পরে ওই বিষয়ে তার যে সাহস শক্তি এটা বহুগুণ বেড়ে যায়। তো সেই অর্থে মঞ্জুরুল আলম পান্না তিনি জেল থেকে বের হয়েছেন, এখন আর তার কোনো জেলের ভয় নেই। অন্যদিকে মঞ্জুরুল আলম পান্না রায়া বের হয়ে উল্টো সরকারকে এখন যেভাবে কথাবার্তা বলছে, তাতে সরকার মনে করছে যে একে জেলে না নিলে বোধহয় ভালো হতো। আর সেই অভিজ্ঞতা থেকে এখন আর আনিস আলমগীরের মতো বিখ্যাত যে সাংবাদিক আছে তাকে ছাড়া হচ্ছে না, তার জামিন হচ্ছে না, সে ওখানে জ্বলে পুড়ে মরছে। কেননা হলো যে তাকে ছেড়ে দিলেই সে বের হয়ে যে কি বলবে তার মুখের কোনো ট্যাক্স নেই। এনিওয়ে, তো যেটা বলছিলাম যে জনাব শফিকুল আলম, তো তিনি এই নির্বাচনে যারা আলোচনা করবেন, সমালোচনা করবেন, নির্বাচনের পথে অনিশ্চয়তা তৈরি করবেন, তাদেরকে তিনি নজরে রেখেছেন। তো সেই অর্থে আমি বাপু একেবারে ভীত সন্ত্রস্ত মানুষ, ভয়ের জন্য আমার অনেক সময় ঘুম হয় না, সব ভয় আমার মধ্যে আছে। ছোটকাল থেকেই ভয় ছিল, জিনের ভয় আছে, ভূতের ভয় আছে, সাপ, ব্যাঙ, মানুষের অপমান, লাঞ্ছনা, গঞ্চনা, মানে কি নাই এই পৃথিবীতে, যত লক্ষ কোটি ভয় আছে সব ভয় আমার মধ্যে মোটামুটি শতভাগ আছে। আমি একজন ব্যক্তিগতভাবে ভীত প্রকৃতির মানুষ, এই জন্য আমি আসলে এই নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবো না। নির্বাচন নিয়ে যদি কথা বলি আমি বলবো যে সরকার যেটা বলেছে সেটাই সঠিক। তো যারা নির্বাচন নিয়ে খুব বেশি আলোচনা করতে চান বা নির্বাচনের ব্যাপারে খুব নেতিবাচক আলোচনা করতে চান, তাদের উচিত বাংলাদেশ থেকে চলে যাওয়া, অথবা তাদের উচিত সরকারের মনোভাবের সঙ্গে কমপ্লাই করা। কিন্তু যদি আপনি গণতন্ত্রের দোহাই দেন, যদি আপনি বাস্তব অবস্থার কথা বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে এই নির্বাচনের মৌসুমে আপনি কথা না বলে থাকতে পারবেন না। এমন ঘটনা ঘটছে, সেখানে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে লড়াই করছে, সংগ্রাম করছে, কারো মনোনয়ন বাতিল হচ্ছে, কারো মনোনয়ন গৃহীত হচ্ছে, কোথাও কোথাও সন্ত্রাস হচ্ছে, কোথাও কোথাও হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটছে, কোথাও কোথাও দাড়িপাল্লা এবং বিড়ি এগুলো নিয়ে রীতিমতো রোজ হাসরের ঘটনা ঘটে যাচ্ছে। অর্থাৎ নাউজুবিল্লাহ মিন জালেক, রোজ হাসর বলা ঠিক হবে, মানে কিয়ামতের আগে যে পৃথিবীতে যে সকল ঘটনা ঘটে যেগুলোর সঙ্গে কোনো আপনি কার্যকারণ খুঁজে পাবেন না। সেখানে দাজ্জাল আসবে, সেখানে ইয়াজুজ মাজুজ আসবে, আরো কত কিছু। তো এইরকম নির্বাচনের মাঠে অসংখ্য বিশ্রী বিশ্রী সব ঘটনা ঘটে যেগুলোর সঙ্গে আপনি কিয়ামতের পূর্ব লক্ষণের তুলনা করতে পারেন, এবং এটা একটা স্টাইল, এবং এই স্টাইলটা যত বেশি জাগরুক থাকে তত বেশি নির্বাচনটা আনন্দমুখর হয়ে পড়ে, জমজমাট হয়ে পড়ে। আপনি ঠিক অনেকটা ইউরোপ আমেরিকার মতো ভদ্র কায়দায় বাংলাদেশে নির্বাচন করতে পারবেন না। এই নির্বাচন ভালো হবে না, লোকজন বলবে এটা কোনো একটা নির্বাচন হলো, একটা বাজে জিনিস। ডক্টর মোহাম্মদ ইউনূস এত সুন্দর করে কথা বলেন, এত সুন্দর একটা নোবেল পুরস্কার পেলেন, এবং তিনি যখন সেই নোবেল পুরস্কারটা পেলেন আমরা সারা বাংলাদেশের মানুষ উৎসবে মুখর হয়ে পড়লাম, এবং তাকে সংবর্ধনা জানানোর জন্য যেভাবে প্রথম আলো, ডেলি স্টার তার পিছনে দাঁড়িয়েছিল, তো সেই ক্ষেত্রে তার এই নির্বাচনটিও ওইরকম একটা উৎসব মুখর হবে, এটাই তো স্বাভাবিক। তা না করে যদি আমরা এখন সেই নির্বাচনটি নিয়ে কোনো কথা বলতে পারবো না, নির্বাচনকে বানচাল করার জন্য আমরা চক্রান্ত করেছি এই ধরনের অভিযোগ এনে যে কোনো মানুষ আমাদেরকে নজরদারি করতে পারে, ভয় দেখাতে পারে, তুলে নিয়ে যেতে পারে, জেলে ঢুকিয়ে দিতে পারে, মামলা, যে কোনো একটা মামলা, সন্ত্রাস দমন আইনে মামলার মধ্যে আপনাকে ঢুকিয়ে দিতে পারে। এটা বিশ্রী অবস্থা। এটা নির্বাচনের যে টোটাল পরিবেশ এবং পরিস্থিতি, এটা নষ্ট করে দেবে। এখন আসল প্রসঙ্গে আসি, সেটি হলো যে জনাব শফিক যেদিন এই কথা বলেছেন, তারপরে জামাতের পক্ষ থেকে, ncp র পক্ষ থেকে নির্বাচন নিয়ে খুব নেতিবাচক কথা বলা হয়েছে। নির্বাচন এটাকে বানচাল না, ঠিক যেভাবে বলা হয়েছে যে এরভাবে যদি চলতে থাকে তাহলে তো এটা নির্বাচনই হবে না, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, যেখানে প্রশাসন একদিকে ঝুঁকে পড়েছে এবং যেখানে বলা হচ্ছে যে কিছু কিছু মানুষ গুলশানকে কেবলা বানিয়ে ফেলেছে। এখন এই যে কেবলা যে শব্দটি, সেই শব্দটি মানে তারা বলেছে, কিন্তু যদি অন্য কোনো মানুষ বলতো সঙ্গে সঙ্গে রাস্তায় মানুষ নেমে যেত, মব তৈরি হয়ে যেত। এরপর সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা নানাভাবে মানে আশ্বস্ত করার চেষ্টা করছে আমাদেরকে ভয় দেখিয়ে। যেমন বলা হচ্ছে যে যে কোনো মূল্যে নির্বাচন হবে। আরে বাবা, যে কোনো মূল্যে নির্বাচন হবে কি? নির্বাচন তো হবেই, এখানে আবার মূল্য পরিশোধের ব্যাপার আসছে কেন? তাহলে কি is there anything যেখানে মূল্য পরিশোধের প্রসঙ্গ আসছে? এই বিষয়গুলো কেন আসছে? এই গেল একটা বিষয়।
দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটি হলো যে সারা দুনিয়া চেষ্টা করেও, কোনো পক্ষ চেষ্টা করেও এই নির্বাচন বানচাল করতে পারবে না। তাহলে কি কেউ বানচাল করার চেষ্টা করছে? আপনি তো সঙ্গত কারণে প্রশ্ন করতে পারেন। আবার দায়িত্বশীল যারা ব্যক্তিবর্গ রয়েছেন তারা বলছেন এই নির্বাচন অত সহজ হবে না, তারপরে এই নির্বাচন যারা বানচাল করতে আসবেন তাদেরকে আমরা ছেড়ে দেব না, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। এখন এগুলো যদি শুধু কথার কথা হয়, ভালো কথা, নির্বাচন আরো সুন্দর হবে, কিন্তু এই কথাগুলোর পেছনে যদি কোনো রহস্য লুকায়িত থাকে, এখন সেই রহস্য নিয়ে তো আপনি প্রশ্ন করতে পারবেন না। যদি আপনি প্রশ্ন করেন তাহলে জনাব শফিক যে আপনাকে ভয় দেখিয়েছেন, তিনি সেই তার যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে যদি আপনার পেছনে ডিবি লাগিয়ে দেন, আপনার পেছনে যদি অন্য গোয়েন্দা সংস্থা সিআইডি লাগিয়ে দেন, বা আরো অনেক গোয়েন্দা সংস্থা আছে না, তাদেরকে যদি লাগিয়ে দেন, তারপর যদি আপনাকে একটু ধরে নিয়ে যায়, এরপর যদি নানা রকম প্রশ্ন প্রশ্ন করে, আরো কি ঠিক করে না ডিবি অফিসে সেই জিনিসগুলো হয়, বলেন তো কি এটা যন্ত্রণাদায়ক অবস্থা। এখন আমরা যারা আছি এই সোশ্যাল মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের তো লোকজন তাকিয়ে থাকে যে কখন আমরা একটা ভিডিও বানাবো এবং বাংলাদেশের যে চলমান ঘটনা সেগুলো নিয়ে একটা বিশ্লেষণ করব। তো সেক্ষেত্রে জনাব শফিকের এই বক্তব্য, নির্বাচন, তারপর সরকারের কর্মকাণ্ড, তারেক রহমান সাহেবের বাংলাদেশের আগমন, প্রায় সব ঘটনাই তো জাতীয় ইস্যু। এখন এগুলো নিয়ে যদি আলাপ আলোচনা না করি তাহলে আমাদেরও পেটের ভাত হজম হবে না, আর আমাদের আলোচনা না শুনলে যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদেরও পেটের ভাত হজম হবে না। কিন্তু জনাব শফিক যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো আসলে আমাদের ভয় ধরিয়ে দিয়েছে। মানে তার উচিত আমাদেরকে একটু আশ্বস্ত করা। আল্লাহ তাকে হেফাজত করুন, তাকে হেদায়েত দান করুন এবং তিনি আমাদের বন্ধু হয়ে যান, মাহবুব হয়ে যান। আল্লাহ যেন তাকে সেই তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।